হাই বন্ধুরা, welcome to my new video. তো বন্ধুরা, এখন বাজে আনুমানিক সকাল 6:30। তো আজ এদিকে এসেছিলাম একটা পেশেন্ট দেখতে। তো চলো, পেশেন্ট দেখা হয়ে গেছে, একটু ঘাটের দিকে বেরিয়েছি, নতুন একটা ঘাট তৈরি।
এই যে দেখতে পাচ্ছ ছেলেটা বসে আছে, একে তাড়াতাড়ি বিয়ে দিতে হবে। মনের দুঃখে নদীর ধারে বসে আছে, যখন তখন ঝাঁপ দিতে পারে। তোমাদের কাছে যদি কোনো মেয়ের যোগাযোগ থাকে তাহলে অবশ্যই দেখো, কারণ ছেলেটার মনে খুব কষ্ট। ওই যে ঘাটটা ভেঙে গেছে, ওই ঘাটে প্রত্যেকদিন উনি বসতেন, ওনার ভারেই ঘাটটা ভেঙে গেছে, তার জন্য নতুন আবার ঘাট করে দেওয়া হয়েছে। এখানেও বসছেন, যখন তখন জলে ঝাঁপ দিতে পারে মনের দুঃখে কষ্টে। একটু হাই বলে দেন বাবু।
তো ওনার সঙ্গে লাগার কারণ হচ্ছে উনি আমাদের সম্পর্কে দাদু হন, তাই ওনার পেছনে একটু বেশি লাগছি। তো যাই হোক বন্ধুরা, ঘাটটা নূতন তৈরি হয়েছে, এর পাশাপাশি দুটো তিনটে ঘাট বেরিয়ে গেছে, বেশি দিন হয়নি। দেখা যাক এই ঘাটটা কতদিন টেকসই করে। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের বিদ্যাধরী নদী। দেখো কতটা ভাঙনের মুখে আছে নদীটা, মানে চারিদিক থেকে ভেঙে যাচ্ছে। নদীর ওকুল গড়ার একুল ভাঙে বলে না, তাই এই এক কুল ভেঙে যাচ্ছে। প্রচুর জমি নদীতে বেরিয়ে গেছে। তো যাই হোক, আমাদের দাদু এখন সকালবেলা ঘাটে বসে হাওয়া খাচ্ছেন, ওনার কাজ নেই, কি করবেন, একটু বসে আছেন, একলা একলা সময়, একাকিত্ব সময় কাটাচ্ছেন আর কি। তো বন্ধুরা, দেখা যাক নূতন ঘাট আর কতদিন টেকে। এই ঘাটটা এখনও উদ্বোধন হয়নি, খুব শিগগিরই উদ্বোধন হয়ে যাবে। তো বন্ধুরা, আমার মিনি ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওকে শেয়ার করতে যেন ভুলবেন।